বুদ্ধ জয়ন্তী উপলক্ষে বৃহস্পতিবার পুরশুড়ার দেউলপাড়ায় বৌদ্ধ মন্দিরে বিশেষ পুজোপাঠ অনুষ্ঠিত হলো। এই উপলক্ষে গ্রামের মানুষের পাশাপাশি দূর দূরান্ত থেকে অনেকেই এই মন্দিরে উপস্থিত ছিলেন। হাজির হয়েছিলেন তৃণমূলের আরামবাগ সাংগঠনিক জেলা চেয়ারম্যান স্বপন নন্দী, তৃণমূল নেতা কিঙ্কর মাইতি প্রমুখ। উল্লেখ্য, হুগলি জেলার এটি একমাত্র বৌদ্ধ মন্দির। 1985 সালে স্থানীয় সমাজসেবী প্রয়াত তারকনাথ বাইরি এই মন্দিরটি ব্যক্তিগত উদ্যোগে প্রতিষ্ঠা করেন। উদ্বোধন করেছিলেন প্রখ্যাত বৌদ্ধ সন্ন্যাসী দলাই লামা। মন্দিরের প্রতিষ্ঠাতা বাইরিরা বর্তমানে কলকাতায় থাকেন। তবে এদিন প্রতিষ্ঠাতা তারকনাথ বাবুর ছেলে প্রতাপ বাইরি ও তার পরিবারের লোকজন মন্দিরে উপস্থিত ছিলেন।
হ্যাঁ জানি জানি জানি, হ্যাঁ জানি জানি জানি।
আরেকটু এগিয়ে আসুন। হ্যাঁ, আমার দিকে নয়, ঠাকুরের দিকে।
সৃষ্টি করে গিয়েছিলেন আমার বাবা থ্রু দালাই লামা। দালাই লামা এসেছিলেন 1985-এ, তারপর থেকে চলে আসছে। আমরা এই পুজোটাকে এইভাবে পালন করি। তারক বাইরি, লেট তারক বাইরি। হ্যাঁ, এখানেই থাকতেন। পরবর্তী সময়ে শেষকালে আমাদের কলকাতা বাড়িতে থাকতেন, সেটা মানিকতলা।
পূজা পাঠ করা হয় আপনাদের?
উনি যেভাবে দেখিয়ে দিয়ে গিয়েছিলেন, দালাই লামা যেভাবে দেখিয়ে দিয়ে গিয়েছিলেন সেভাবে পুজো পাঠ তখন থেকে শুরু।
মূলত
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
বুদ্ধ পূর্ণিমার দিনকে কি কি নিবেদন করা হয় খাবার ঠাকুরকে? ভোগ ভোগ কি দেওয়া হয়?
যা কিছু রান্না হয় সব কিছুই, ভাত থেকে শুরু করে চাটনি পর্যন্ত, ওইদিকে মিষ্টান্ন থেকে শুরু করে সব লবণ পর্যন্ত সব কিছু, মানে A to Z।
নিরামিষ।
ও নিরামিষ, নিরামিষ, হ্যাঁ, ওর নিরামিষ হতো, সব এতে নিরামিষ হতো, সব উৎসবে নিরামিষ হতো, এবং আমরা বেশিরভাগ নিরামিষই ভক্ত।
কদিন চলবে পুজো?
এটা কদিন চলবে মানে
পুজোটা কদিন চলবে?
ক বছর?
পূজা পাঠটা কতদিন চলবে? মানে আজকে তো বুদ্ধ পূর্ণিমা, এরপরেও কতদিন চলবে?
হ্যাঁ হ্যাঁ, আজই শেষ।
নিত্য পুজো কি হয় এখানে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হয়, নিত্য পুজো হয়।
কি করেন?
নিত্য পূজা আমার এক বৌদি আছেন, উনি এখানকার স্থানীয়, উনি পূজাটা করেন,
আপনার নাম?
প্রতাপ বাইরি।
এখন কোথায় থাকেন আপনারা?
এখন মানিকতলায়, কলকাতা, কলকাতা মানিকতলা।
কি করেন আপনি? কি করেন আপনি পেশায়?
ও কী করি মানে পড়াশোনা করে চাকরি ফাকরি তো আশা করি না, বাবার ব্যবসাতেই ঢুকে পড়েছি, গেঞ্জি ব্যবসা।
আজকের দিনটা আমরা খুবই ভালোভাবেই উপভোগ করি, খুব আনন্দ সহকারে। সত্যি কথা বলতে একটা দিনের জন্য আবার আমরা প্রত্যেক বছরই অপেক্ষা করি যে বছরে কবে এই দিনটা আবার আসবে।
পুজোর নিয়ম কি আছে?
পুজোর নিয়ম হচ্ছে আগের দিন যেটা ঠাকুরের অধিবাস করা হয়, যেখানে ঠাকুরকে গোলাপ জল, আতর, গোলাপ জল দিয়ে স্নান করানোর পরে তারপর আতর মাখিয়ে ঠাকুর জলকে মানে ঠাকুর যে আছে তাকে মালা পরিয়ে তারপর মোমবাতি দিয়ে পুরো সাজিয়ে একটা অধিবাস মতো আগের দিন করা হয়। আর পরের দিন দুপুর 12টার মধ্যে ঠাকুরকে ভোগ দেওয়া হয়। সেই ভোগের মধ্যে 5 রকমের ভাজা, লুচি, পোলাও, আলুর দম, পায়েস, মিষ্টি, ভাত, যেরকম আর কি রীতি রিওয়াজ, যেটা আজ থেকে 30 বছরের বেশি বছর পুজো, তারও বেশি চলে আসছে, যেটা তারকচন্দ্র বাইরি যেভাবে শুরু করেছে সেভাবে না পারলেও আমরা চেষ্টা করি যে তার মতো করে করার। তো সেভাবে ঠিক দুপুর 12টার মধ্যে সেই ভোগটা আমরা বিতরণ করি। তারপর আশেপাশে যেই পাড়ার বা কলকাতার যারা এটা সম্বন্ধে পরিচিত তারা সবাই আসে, এখানে এসে প্রসাদ দেয়, মন্দির প্রদক্ষিণ করা হয়, যেরকম নর্মাল সেরকম আর কি।
আপনার নাম কি?
আমার নাম প্রিয়াঙ্কা সরকার, কলকাতার মানিকতলায়।
কোথায় বাড়ি আপনার? এখানে কি জন্য এসেছেন?
এখানে আমার পিসি পিসোমশাইয়ের এটা, তো সেই ইয়েতে এখানে আসি, পিসি পিসোমশাইয়ের থ্রু দিয়ে।
আজকে সারাদিন যেরকম পুজো, যেরকম রীতি রিওয়াজ চলে আসে, সেটাকেই এনজয় করবো সবাই মিলে।
সবই কি নিরামিষ ভোগ দেওয়া হয়?
হ্যাঁ, সব নিরামিষ ভোগ দেওয়া হয়। আজকে বুদ্ধ পূর্ণিমার যেহেতু, সেহেতু ঠাকুরের কাছে সব নিরামিষ ভোগই যায়।
আচ্ছা, অনেকটা পুজোয় তো একটা স্পেশাল কিছু থাকে, মিষ্টি কিংবা আপনার লাড্ডু। এই পুজোর কি স্পেশাল ভোগ দিতে হয়?
এই পুজোর স্পেশাল ভোগ হচ্ছে পায়েস, পোলাও, বিশেষ করে পায়েসটা স্পেশাল।
কখন থেকে এই তোড়জোড় চলছে?
সকাল থেকে, সকাল 6টা থেকে শুরু হয়েছে। কালকে রাত্রি থেকে অলরেডি শুরু হয়ে গেছে, কিন্তু কালকে সকাল থেকে মেন।
প্রতি বছরই কি আসেন?
প্রত্যেক বছর আসা হয় না, কাজ থাকে। এই বছর এসেছি, আগের বছর এসেছি, এই।
কি করেন আপনি?
আমরা ঠাকুরের জোগাড় টোগাড় সব করি, আর পুজো যেরকম রীতি রেওয়াজ চলে আসে সেরকম সব মিলিয়েই হাতে হাতে কাজ চলছে, ওইগুলোই হেল্প করি।
কি নাম আপনার?
আমার নাম সুচন্দ্রিমা, আমিও কলকাতা থেকে আসছি।
সুচিন্দ্র টাইটেলটা?
সুচন্দ্রিমা খাঁ।
বুদ্ধং শরণং গচ্ছামি। আজকে সে ভগবান বুদ্ধের সে জন্মদিন। আপনারা জানেন যে আজ বুদ্ধ পূর্ণিমা। প্রতি বছরের ন্যায় যে দেউলপাড়ায় যে বুদ্ধ মন্দির আছে সেখানে প্রতি বছর আসি, এবছরও এসেছি। ভগবানের কাছে প্রার্থনা করলাম বিশ্বের সমস্ত মানুষ যেন ভালো থাকে।
আমি প্রতি বছরই আসি। একদম দালাই লামা যে সময় এসেছিল, এই বৌদ্ধ মন্দির যখন প্রথম উদ্বোধন হয়েছিল, সেই দালাই লামাকে দেখতে আসা, আর তখন থেকেই এই বৌদ্ধ মন্দিরের প্রতি টান এবং আসা। তারপরেও যখন আত্মীয় স্বজনরা আসে, তাদেরকেও এখানে নিয়ে আসা হয়। এত সুন্দর একটা গ্রাম্য পরিবেশের মধ্যে এত সুন্দর একটা মন্দির, এটা কেউ আমরা ভাবতেও পারিনি, কল্পনাও করতে পারিনি। খুব ভালো লাগে এই আজকের দিনটা।
প্রায় কত বছরের মন্দির এটা?
তো বহু বছর আমি তো খুব ছোটোবেলা থেকেই দেখছি। যখন 1985 সালে এই মন্দির যখন উদ্বোধন হয়, তখন থেকে আমি দেখছি, মানে তারও ছোটোবেলা থেকে, যদিও স্কুলে এই দেউলপাড়া স্কুল যখন আছি তখন থেকেই, খুব ছোটোবেলা থেকে এই মন্দির বহু বহু বছর ধরেই আমি দেখে আসছি।
এই জায়গাটার নাম কি?
দেউলপাড়া।
আপনার নাম?
আমার নাম কিঙ্কর মাইতি, স্থানীয়।
স্থানীয়?
সব ছেড়ে ছুড়ে আমরা তো পালাবই, ফুল স্পিডে দৌড়ে যাবই। আমরা খেলবো, শিখবো, পড়বো, নাচবো, নতুন বন্ধু পাতাবই। কিচি কিচিতে, কিচি কিচিতে।
বাচ্চাদের কিডজি থেকে দূরে রাখা অসম্ভব। কিডজি, ইন্ডিয়ার ফেভারিট প্রি স্কুল।